Hi friends, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে পিছন পাটের হুকের পট্টি এবং হুক বা হুকের ঘর কিভাবে সেলাই করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, ঠিক আছে ফ্রেন্ডস। আমি যে এই গলার পট্টিটা কেটে রেখেছিলাম এটা না ফেলে দিয়ে অবশ্যই আমি হুক পট্টির জন্য ব্যবহার করব, ঠিক আছে ফ্রেন্ডস। তো দেখে নাও, এইখানে আমি সমান করে নিচ্ছি, একটু উপরে বাড়তি থাকবে এবং নিচে বাড়তি থাকবে, ঠিক আছে। তো এইখানে দেখে নাও, মাঝে ফোল্ড করে আমি এখানে কেটে নেব, ঠিক আছে ফ্রেন্ডস। পট্টিটা কেটে নিলাম, দুভাগ করে নিলাম। তারপরে এখানে দু সাইডে সেলাই হবে। দেখে নাও ফ্রেন্ডস, হুকের ঘরের জন্য আমাদের বাঁ দিকে থাকবে পট্টিটা এবং ডান দিকে হুকের পট্টি থাকবে, ঠিক আছে ফ্রেন্ডস। দেখে নাও, এরকমভাবে ফোল্ড করে নিতে হবে। তো এই যে পট্টিটা আমি নিচে করে দিলাম, ঠিক আছে। আর আমি পিছন দিক দিয়ে সেলাই করছি, ঠিক আছে ফ্রেন্ডস। এখানে একবার ফোল্ড করে দিলাম এক্সট্রা কাপড়টা, ঠিক আছে। এক্সট্রা কাপড়টা অবশ্যই ভিতর সাইডে ফোল্ড করে দেবেন এরকমভাবে, ঠিক আছে। তারপরে আমি কাপড়টাকে এইরকমভাবে সোজা করে নেব। সোজা করে দেখে নাও, এরকমভাবে ভালোভাবে প্রেস করে নিচ্ছি, ঠিক আছে। আর এইখানটা একবার সেলাই করে নিতে হবে। আর আমি এখানে সামনের দিক দিয়ে একবার সেলাই করে নিচ্ছি একটা ভালোভাবে, ঠিক আছে। হয়ে গেছে, দেখে নাও। তারপরে এই যে কাপড়টা আছে এটা এরকমভাবে ফোল্ড করেছি, সেইখানে আমি একবার সেলাই করে দেবো। এই সাইডটাও আমি সেলাই করে দেবো এরকমভাবে, তাহলে ফিনিশিংটা ভালো আসবে, ঠিক আছে ফ্রেন্ডস। হয়ে গেছে, দেখে নাও। আর এইখানে ফোল্ড করে এরকমভাবে সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তো অবশ্যই এরকমভাবে আপনারা সেলাই করে নেবেন, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও, এইখানে হুকের ঘরটা তৈরি হবে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, পরের পার্টে এই যে হুকের পট্টিটা আমি সেলাই করছি এই দিকে, ঠিক আছে। আমি কাপড়টাকে পিছন দিকে করলাম, পিছন দিকে করে পরে তারপরে এক্সট্রা কাপড়টা অবশ্যই আমি ফোল্ড করে দেবো ভিতর সাইডে। এই সাইডটাও আমি একটু ফোল্ড করে নিচ্ছি, তারপরে সেলাই করে নেবো এরকমভাবে, ঠিক আছে ফ্রেন্ডস। দেখে না হয়ে গেছে। তারপরে কাপড়টাকে এরকমভাবে সোজা করে নিতে হবে, ঠিক আছে। সোজা করে তারপরে এই যে বাড়তি কাপড়টা আছে অবশ্যই এইখানে সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তারপরে দেখে নাও, এই সাইডটাও আমাকে সেলাই করে নিতে হবে। তো এই সাইডটা আমি সেলাই করে নিচ্ছি, দেখে নাও হয়ে গেছে সেলাই করা। তারপরে আমি এই যে কাপড়টা আছে এরকমভাবে ফোল্ড করে নিতে হবে, ঠিক আছে। ফোল্ড করে আমি এইখানে মাঝে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। সেলাই করে দিলাম, দেখে নাও, ঠিক আছে। তারপরে দেখে নাও, এইখানে হুক বসবে, ঠিক আছে। হুক বসে তারপরে এরকমভাবে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে তারপরে এরকমভাবে ভিতর সাইডে সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে হুকের ঘরের পট্টিটা, তো এটা আমি কিভাবে সেলাই করব সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে নাও, খোলা অংশটা আছে, খোলা অংশটা অবশ্যই এরকমভাবে খুলে নিতে হবে। তারপরে এটাকে ফোল্ড করে নিতে হবে এখানে, তারপরে ওইখানটায় সেলাই করে নিতে হবে এবং হুক ঘরটা এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে এরকমভাবে আমার বসবে। তো দেখে না, এখানে কয়েকটা হুকের ঘর নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি কয়েকটা হুক নিয়ে নিয়েছি, ঠিক আছে ফ্রেন্ডস। তো এইগুলো আমি সেলাই করব। তো আমি ছুঁই সুতো নিয়ে নিলাম। ছুঁই সুতো নিয়ে নেওয়ার পর দেখে নাও, এই যে বাঁ দিকে আমার হুক ঘর বসবে। তো অবশ্যই আমাকে এখানে হুকের ঘরগুলো বসিয়ে দিতে হবে। এক একটা পর এই যে ফুটো আছে সেইখানে আমাকে সেলাই করে নিতে হবে ছুঁই সুতো দিয়ে, ঠিক আছে। 3-4 বার করে একবার সেলাই করে নেবেন একটু ভালোভাবে, ঠিক আছে। তাহলে ভালো ফিনিশিংটা আসবে এবং এটা ছিঁড়ে যাওয়ার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও, এখানে একটু দূরে একটু দূরে আমি এটাকে বসিয়ে দিচ্ছি, প্রায় 1 ইঞ্চি করে দূরে, ঠিক আছে? অবশ্যই এরকমভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে ফ্রেন্ডস? খুব একটা ফাঁকা রাখবেন না, নয়তো পিছনে একটু ফাঁকা হয়ে যায়, তার জন্য একটু সামনে সামনেই রাখবেন 1 ইঞ্চি দূরে দূরে, ঠিক আছে? আমি 1 ইঞ্চি দূরে দূরে এগুলো সেলাই করে দিচ্ছি, দেখে নাও এক একটা পর এক একটা এরকমভাবে অবশ্যই সেলাই করে নেবেন, ঠিক আছে ফ্রেন্ডস? আমি কয়েকটা দেখিয়ে দিলাম, 2-3টা, ঠিক আছে? তারপরে এটা আমি পুরোটা ফিনিশিং করব, ফিনিশিং করে তারপরে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে আমাদের সুতো সেলাই করতে করতে যখন আমাদের কম পড়ে যায় তখন দেখে নাও আমি এরকমভাবে ঘুরিয়ে পরে আমি এখানে গিট মারছি, এটা পিছন পাট দিয়ে ছুঁচটাকে ঢুকিয়ে দেবেন, ঠিক আছে? অবশ্যই এরকমভাবে ঢুকিয়ে দিয়ে তারপরে কেটে নেবেন, ঠিক আছে? দেখে নাও হয়ে গেছে, এইগুলো আমি পুরোটাই সেলাই করে নিয়েছি। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এইখানে আমি হেম সেলাই দিচ্ছি। আমি যেমন দেখিয়েছিলাম আগে কিভাবে আমাকে হুক পট্টিটা এইখানে সেলাই করে নিতে হবে, দেখে নাও একটু এইরকম ফোল্ড করে নিলাম, ফোল্ড করে তারপরে আমি এখানে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে? অবশ্যই আমি আগে দেখিয়েছি, তো আমি এইখানে হেম সেলাই দিয়ে পুরোটা কমপ্লিট করে দিচ্ছি, দেখে নাও। এইদিকেও আমি সেলাই করে দেবো পুরোটা, ঠিক আছে ফ্রেন্ডস? তো ফ্রেন্ডস আমি আপনাদেরকে বলি, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন এবং বেল আইকনটাকে দাবিয়ে অল নোটিফিকেশান প্রেস করে দিন, তাহলে আমি যখনই নতুন আপডেট দেব তখনই আপনাদের কাছে আমার নোটিফিকেশানটা পৌঁছে যায়, ঠিক আছে? দেখে নাও ফ্রেন্ডস, এই যে আমি লাস্ট অবধি সেলাই করে নিলাম, ঠিক আছে? তারপরে এখানে গিট দিয়ে দেবো আর কেটে দিলাম সুতোটা, ঠিক আছে? তারপরে একবার অবশ্যই গিট দিয়ে দেবেন, ঠিক আছে? তারপরে সেলাই করবেন, ঠিক আছে ফ্রেন্ডস? তো এই যে হুকের ঘরগুলো এইভাবে তৈরি হয়েছে খুব সুন্দরভাবে, ঠিক আছে? তো দেখে নাও এইখানে হুকগুলো আমাকে বসাতে হবে, তো একটু দূরে একটু দূরে আমি একটু দাগ দিয়ে দিলাম, দেখে নাও। তো এইখানে মাঝে একবার আমি দাগ দিচ্ছি, এই জন্য দাগ দিচ্ছি যে এইখানে আমাকে কিভাবে বসাতে হবে তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে নাও, আমি মেশিনের ছুঁচ দিয়ে ফুটো করলাম, ফুটো করে দেখে নাও হুকিনটাকে আমি পিছন দিক দিয়ে ধরে নিয়েছি, ঠিক আছে? তারপরে এরকমভাবে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে? আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এই যে ছুঁচটাকে ঢুকিয়ে দিলাম এরকমভাবে, একটু মোটা ছুঁচ নেবেন, ঠিক আছে ফ্রেন্ডস? তারপরে দেখে নাও এই যে ব্যাক অংশ দিয়ে অবশ্যই এরকমভাবে ঢুকিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি এইখানে আর একবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এই যে এরকমভাবে ঢুকিয়ে দেবেন, ঠিক আছে? তারপরে এরকমভাবে সোজা করে নেবেন। পরেরগুলো আমি এরকমভাবে এই ছুঁচগুলো ঢুকাবো আর তারপরে ফুটো করে নেব, তারপরে আমি এই হুকটাকে পিছন দিক দিয়ে ধরে নেব, তারপরে এখানে ঢুকিয়ে পরে সোজা করে নেব, ঠিক আছে? তারপরেটাও আমি এরকমভাবে ঢুকিয়ে পরে আমি সোজা করে নেব, ঠিক আছে ফ্রেন্ডস? অবশ্যই এরকমভাবে আপনারা যদি লাগিয়ে নেন হুকগুলো তো আপনাদের এটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, ব্লাউজ ছিঁড়ে যাবে কিন্তু কখনো এই হুকগুলো খুলে পড়বে না, ঠিক আছে ফ্রেন্ডস? তারপরে দেখে নাও এই যে ছুঁচ সুতোগুলো নিয়েছি আমি, তারপরে এটাকে সেলাই করব, ঠিক আছে? আমি 2-3 বার ভালোভাবে সেলাই করে নেব, ঠিক আছে ফ্রেন্ডস? অবশ্যই এরকমভাবে সেলাই করে নেবেন, এক একটা পর এক একটা এরকমই আমি সেলাই করে নেব 2-3 বার করে, ঠিক আছে? তাহলে ভালোভাবে এইগুলো ফিনিশিং আসবে এবং এই সুতোটা ছিঁড়বে না, ঠিক আছে? তো আমি ভালোভাবে সেলাই করে নিচ্ছি সবগুলো, দেখে নাও আমি সবগুলো এরকমই আমি সেলাই করে নিচ্ছি, ঠিক আছে ফ্রেন্ডস?
এবং ফ্রেন্ডস লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। আপনাদের যদি কোনো কিছু অসুবিধা হয় বুঝতে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করে নিতে পারেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস দেখে নাও, এই যে আমি লাস্ট অবধি সেলাই করলাম, এটা পুরোটা ফিনিশিং করে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এটা পুরোটা আমি সেলাই করে নিলাম, দেখে নাও। সেলাই করার পর দেখে নাও এই যে হয়ে গেছে। তো এটাকে কিভাবে সেলাই করে নিতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এরকমভাবে বলেছিলাম না সেলাই করতে, তো দেখে নাও এই যে এরকমভাবে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে দেখে নাও এই যে এখানটায় আমি পুরোটা রানিং সেলাই দেবো, ঠিক আছে। তো অবশ্যই এখানে রানিং সেলাই দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে রানিং সেলাই দিয়ে দিচ্ছি, সেলাই করে নিচ্ছি এক একটা পর এক একটা। তো এরকমভাবে সেলাই করলেই খুব একটা ভালো ফিনিশিং আসে, ঠিক আছে, ভালো দেখতে লাগে। তার জন্য অবশ্যই রানিং সেলাইটা দিয়ে এখানে কমপ্লিট করে দিলাম, দেখে নাও পুরোটা। তারপরে আমি এটাকে হেম সেলাই দেবো চারিপাশে, ঠিক আছে। হয়ে গেছে, দেখে নাও এই যে এরকমভাবে। তো এই যে এরকমভাবে ফোল্ড করে নিতে হবে। আমি যখন হুক পট্টি বসাচ্ছিলাম তখন আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে এটা সেলাই করতে হয়। তো অবশ্যই এরকমই আমি সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। এবং চারিপাশে আমি এটাকে হেম সেলাই দিয়ে কমপ্লিট করে দেবো, ঠিক আছে। তো অবশ্যই আপনারা হেম সেলাই দিয়ে কমপ্লিট করে দেবেন এরকমভাবে, তো দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে ফ্রেন্ডস। তো দেখে নাও আমি পুরোটা কমপ্লিট করে দিচ্ছি। এখানে দেখে নাও ফ্রেন্ডস আমার পুরোটা হয়ে গেছে। তারপরে এখানে আমি সুতোটাকে একটু গিট দিয়ে আমি এটাকে বেঁধে দিচ্ছি, ঠিক আছে। অবশ্যই গিট দিয়ে দেবেন। তারপরে আমি সুতোটাকে কাটিং করে নিলাম, ঠিক আছে। হয়ে গেছে, দেখে নাও পুরোটা ফিনিশিং কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস এই যে এরকমভাবে এক একটা পর এক একটা আমি হুকগুলোকে বসিয়ে দিচ্ছি ভালোভাবে। এখানে আমি হুকগুলো বসিয়ে দিয়ে পরে তারপরে আমি এটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা প্রেস করলে খুলবে না। দেখে নাও এরকম প্রেস করো, যতই টানো দেখবে এটা কখনোই ফাঁক হবে না, এরকমভাবে কখনোই ফাঁক হবে না। খুব সুন্দর এখানে ফিনিশিংটা আসবে। তো ফ্রেন্ডস আজকের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লেগে থাকবে। Thank you watching my video.